এই ভিডিওটা সম্পূর্ণ কার্যকলাপ শুধুমাত্র বিনোদনের জন্য, তো দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না, একটা লাইক মেরে দেন।
আমি কে? স্টুডেন্ট। দাবি আমাদের একটাই, স্কুল কলেজ বন্ধ চাই। দরকার পড়লে বেরাবো আমরা ঘুরে, তবুও স্কুল বন্ধ চাই সকলে।
প্রিন্সিপাল স্যার, ছাত্রগুলো সব তো স্কুল বন্ধের জন্য আন্দোলন করতেছে, ওদের দাবি না মানলে তো আমাদের স্কুল থেকে বের হতে দিবে না।
এটা তো আমিও দেখতেছি, কিন্তু ওদের থামাবে কে?
স্যার, ওই স্যাররে কি জানামু?
আরে না, ওরে জানানো যাবে না, ওরে জানালে তো ছাত্রদের শান্ত করবো না, ডাইরেক্ট মাইরা লইব। কিন্তু সকালে তো ওনারা দেখতেছি না, উনি আছে কই?
স্যার, ওনারে তো সকালে আমি ওনার গোডাউনের দিকে যাইতে দেখছি।
গো গো গোডাউন? আরে ওনার গোডাউনে তো সব যন্ত্রপাতি, উনি গোডাউনে কি করতে গেছে?
বন্ধুরা, লাশ পড়ছে, লাশ আরো পড়বে। আমাদের দাবি না মানলে আমরা এখান থেকে যাব না।
কিসের যাবো না, আমরা সবাই যাবো, এখানে গুলি চলতেছে, আমরা একজনও থাকবো না।
এটা কি স্যার না হেভেঞ্জারের থর? হাত পাতলেই অস্ত্র আইতাছে।
ইয়া
না, একটা স্যার আমাগো সব ছাত্রগুলোকে মাইরা লইছে।
কি হয়েছে দোষ? এর লেগে আমি তোরে কইছি ডেড এক্সপায়ার মাল খাইস না, টাকার অভাবে বিড়ির ভিতরে ধনিয়া পাতা ভরে খাস। আজে বাজে স্বপ্ন দেখতে দেখতে এইটা তোর স্বপ্ন দোষ হয়েছে, না মানে দুঃস্বপ্ন হয়েছে।
আরে না, আমার সাত দিন ধরে পাছাটা চুলকাইতেছে। আর কবি বলছেন নিশ্চিত পাছা চুলকাইলে কোনো অঘটন আছে।
এটা কোন কবি কইছে?
আরে কবি তো আমি নিজেই।
আরে বেটা, যেখানে চুলকাইতেছে ওখানে মলম লাগা। দুনিয়াতে এমন কোন স্যারের জন্ম হয় না যে আমাকে ক্লাস টেনের স্টুডেন্ট গো গায়ে হাত দিব। অলরেডি আমরা একশো সতেরো জন এই স্কুল থেকে বাইর কইছি, আর তোর ওই স্যার যদি আহে একশো আঠারো হয়ে যাইব।
তাই জানি হয়।
স্যার, এই ক্লাসে আপনি ক্লাস নিতে যান?
না স্যার, আমি যাব না।
আরে স্যার যান না।
না, এখন আপনার পিরিয়ড, আপনি যান স্যার।
আরে না, আমি ক্লাসে ক্লাস নিতে যেতে চাই না।
কি ব্যাপার, আপনারা ক্লাসে না গিয়ে এখানে দাঁড়িয়ে গল্প করতেছেন কে?
আরে স্যার, যেই স্যার এই ক্লাসে ক্লাস নিতে গেছে ওই স্যারই আর এই স্কুলে টিকতে পারে নাই, তাই আমরা আর এই ক্লাসে ক্লাস নিতে যাবো না।
আপনারা সামান্য ছাত্রদের দেখা ভয় পান? এটা কোন ক্লাস আমারে বলেন, আমি গিয়া ক্লাস নিতেছি।
স্যার, এটা ক্লাস টেন।
কি ক্লাস টেন? আল্লাহ, আমি এখানে আইছি কেন? এর আগে আবার আইছিলাম, ওরা আমার পেন খুলে রেখেছিল, আমি ওদের ক্লাস নিব না।
স্যার কই যান? কোন তো নিউটনের দ্বিতীয় সূত্রটা কি?
কেন? এফ সমান সমান এম এ।
তার মানে ক্লাসটা আপনারাই নিতে হইব।
কি কোন সূত্র করে গিয়া মিলাইলো, আমার তো মাথায় কিছু ঢুকতেছে না। যাই হোক, ওদের যেহেতু ক্লাস নিতে হইব, তার আগে এটা খাই আনি।
স্যার এটা কি খান?
চিল বাবার মন্ত্র পড়া মুখ, যা খাইলে ভিতরে ডোর বয়ে থাকে না। আহ,
কি ব্যাপার প্রিন্সিপাল স্যার, আপনি তো ঢুইকে আমার ঘরে সালাম দিলেন না।
ভুল হয়ে গেছে গা। আসসালামু আলাইকুম।
তা প্রিন্সিপাল স্যার, আজকে আপনি হঠাৎ করে আমাকে ক্লাসে, তা ক্লাস ক্লাস নিতে আইছেন নাকি? ক্লাস নেওয়ার আগে আপনি আমাকে একটা শায়রি শুনেন। যেই স্যার নিতে আইবো আমাকে ক্লাস, কালকে পদ্মা নদীতে পাওয়া যাবো তার লাশ।
আরে না, আমি তো তোমাদের ক্লাস নিতে আসি নাই, আমি তো আইছি তোমাদের খোঁজ খবর নিতে। এই স্কুলে তোমাদের কোনো সমস্যা হচ্ছে না তো?
স্যার সমস্যা তো একটা আছেই, আমাকে এই ক্লাসে ওয়াইফাই নাই, তাই ফ্রি ফায়ার খেলতে গেলে এমবি ঢুকার লাগে, এটার একটা ব্যবস্থা করেন।
বাবারা, সামনে তো তোমাদের এসএসসি পরীক্ষা, তোমাদের তো কখনো পড়তে দেখি না।
স্যার আপনি কি টয়লেট করেন?
হ, করি তো বাবা।
কই আমরা তো দেখি না।
বাবারা, পড়ালেখাটা সব থেকে জরুরি, সবসময় মনে রাখবা, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে এসে।
স্যার তাহলে আপনি প্রতিদিন স্কুলে হাঁটে আসেন কে? এই যে আমার বন্ধু রাব্বি প্রতিবার ক্লাসে ফেল করে, ওর নিজের নামটা পর্যন্ত বানান করতে পারে না, তারপরে স্কুলে বাইক নিয়ে আহে। আর আমাকে স্কুলের টিচাররা রিক্সা দিয়ে আহে, সাইকেল চালায় আহে, কেউ কেউ তো আবার আপনার মতো হাঁটতে আসে। এর লেগা বুঝে যায় যে প্রবাদ ভুল আসিল। প্রবাদটা হবে এমন, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে না আসে।
বাবারা, তোমরা চিল্লাচিল্লি করিও না, পাশের রুমে ক্লাস হচ্ছে। এই স্কুল তোমার নিজের স্কুলেই মনে করো।
কি এটা আমাকে নিজের স্কুল মনে করবো?
হ বাবা,
তাহলে তো আমাকে স্কুলে আমরা যা মন চায় তাই করতে পারবো। তুই তাড়াতাড়ি আমাকে ক্লাস থেকে বাইরে হ, বাইরে হ। আজকে থেকে যেন তোর এই ক্লাসে না দেখি, এই ক্লাসে কে এই ক্লাসের আশেপাশে যেন না দেখি। যা বাইরে হ, বাইরে হস না কে, বাইরে হ, বাইরে হস না কে, বাইরে হ, বাইরে হস না কে, যা।
আমি আমার পঞ্চাশ বছরের কেরিয়ারে তো অপমান কোনোদিন হয় নাই। আমি থাকবো না আর এই প্রতিষ্ঠানে।
কিন্তু স্যার আপনার বয়সই তো চল্লিশ।
আমার কত আশা ছিল যে এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশকে নিয়ে ওরা কতগুলো গোল্ডেন এ প্লাস পাবে, তা বুঝি আর সম্ভব হইল না।
দুনিয়াতে কি এমন কোনো টিচার নাই যে এই ছাত্রগুলাদের মানুষ করতে পারবে?
স্যার, আমার কাছে একজনের সন্ধান আছে যে কিনা এদেরকে মানুষের মতো মানুষ করতে পারবে।
সে প্রতি রাতে একটা করে ছাত্র মাইরা ঘুমাইতে যায়, আর সে সারা রাত ছাত্রদের লাশের উপর ঘুমায়। সকালে উঠে সে পানি খায় না, খায় ছাত্রদের কাঁচা রক্ত। তারপর সে নাস্তা করে ছাত্রদের পা দিয়ে বানানো নেহারি দিয়া। অন্যান্য স্যারদের কাছে থাকে বই খাতার কালেকশন, আর তার কাছে থাকে অস্ত্রের। মানুষ সকালে যায় টয়লেটে হাঁকতে, কিন্তু সে যায় ছাত্র মারতে।
তারই তো দরকার। কে সে?
আসাদুজ্জামান নূর। কোনো ছাত্র শয়তানি করলে বানিয়ে খায় মুড়ি, সাথে থাকে চানাচুর। স্যার, আপনার এক স্কুলে ডাকছে ইন্টারভিউ দেওয়ার জন্য।
কি স্কুলের ইন্টারভিউ? তার মানে তো আমি আবার ছাত্র মারতে পারবো। তুই যা, আমি আমার অস্ত্রগুলা নিয়ে আইতেছি।
স্যার, এই যে উনি।
তা স্যার হওয়ার জন্য তো আপনার কিছু কোয়ালিফিকেশন দরকার। আপনি কি আপনার সার্টিফিকেট গুলো নিয়ে আসছেন?
এই যে এইখানে আছে আমার কম্ফু সার্টিফিকেট, আরো আছে একশো আঠাশটা মামলার কাগজ, আর আছে সব অস্ত্রের লাইসেন্স।
এগুলো দিয়ে তো টিচারের চাকরি পাওয়া সম্ভব না। আপনার কি আর কোনো সার্টিফিকেট নাই?
আর কি কোনো সার্টিফিকেট লাগবো?
আরে না, আর কোনো সার্টিফিকেট লাগবে না।
স্কুলে ঢুকার সময় আমি কিছু পেলের পোলাপান মাইরা লাইছি, আপনি আমারে গুম করার ব্যবস্থা করেন।
আপনি ওদেরকে কিসের জন্য মারছেন?
আমি ওদেরকে নিউটনের সূত্র ধরাইছিলাম, পারে নাই, তাই মাইরা লাইছি। আমি এখন পিটি করতে যাইতেছি।
আরে আমার তো কিছু মাথায় ঢুকতেছে না, ক্লাস ওয়ানের পোলাপান নিউটনের সূত্র পারবো কিভাবে?
আরে আমরা ক্লাস টেনের ছাত্র ছাত্রীরা তো কখনো পিটি করি না, আজকে আমরা পিটিতে দাঁড়াইছি কে?
তাই তো, খেজুর গাছে ভূত।
এই তোমরা শান্ত হও। আজকে তোমাদের দাঁড় করানো হয়েছে এই জায়গায় এক নতুন স্যারের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। এই যে ইনি তোমাদের নতুন স্যার।
আরে এটাই তো সেই স্যার যাকে আমি স্বপ্নে দেখছিলাম, যে আমাকে সব ছাত্রগুলোকে কোবাইয়া মারছিল।
আরে তুই এরে দেখা ডরাস, ডিম ভাঙলে পড়ে ঝোল, এর তো পুরা মাথায় গোল। এরে দেখা যায় পুরা কার্টুনের মতো। হে আমাকে কিভাবে কোপাইবো? হে আমাকে কোপানোকে একটা ফুলের টোকাও দিতে পারবো না। আর কারো কোনো সমস্যা?
না স্যার, আর কারো কোনো সমস্যা নাই।
সমস্যা থাকলেও সমস্যা নাই, সমাধান আমার কাছে আছে। যেহেতু এখন পিটির পিরিয়ড, তাই আমি এখন তোমাকে পিটি করামু। আরামে দাও। স্যার হলো একজন সম্মানিত পার্সন, তোরা স্যারের সামনে আরামে দাঁড়ালি কে? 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 আরামে দাঁড়ালি কে?
স্যার আপনি তো আরামে দাঁড়াইতে কইলেন, তাই আমরা দাঁড়ালাম।
আমি যদি গু খাইতে কই, গু খাবি?
না স্যার।
খাবি না কে? খাবি না কে? স্যার হলো পিতা সমতুল্য, আর পিতা যা কইব তাই শুনতে হইব।
স্যার, শিক্ষক তো পিতার সমতুল্য, আর পিতা তো মাঝে মধ্যে খরচ করার লাইগা টাকা দেয়, তাই আপনিও যদি কিছু দিতেন।
আর সন্তান যখন ভুল করে তখন তো পিতা মাঝে মধ্যে জুতা দিয়ে বাইরে আয়। বাইরে
না স্যার, লাগবো না।
এইবার জাতীয় সঙ্গীতের পালা। যা তুই বাংলাদেশের নতুন জাতীয় সঙ্গীতে গায়াও না, যা।
বাংলাদেশের আবার নতুন জাতীয় সঙ্গীত কোনটা? টিকটকে যেটা মনে হয় বেশি শুনি ওইটাই মনে হয় হইব। ওইটাই কই, মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা, মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা।
এই থাম, এটা তুই কি কইলি?
কে স্যার? জাতীয় সঙ্গীত।
তুই এটা কই পাইছস?
কে স্যার? টিকটকে। টিকটকে তো সারাদিন এইটাই চলে। আর নতুন জাতীয় সঙ্গীত কোনটা হইব এটা নিয়ে তো টিকটকে ভোটাভুটি হয়েছিল, ওইখানে সবচেয়ে বেশি ভোট এই গানটাই পাইছে।
টিকটকের শোনা গান তুই জাতীয় সঙ্গীতে কইতাছস? বেয়াদব।
স্যার, জাতীয় সঙ্গীত যে চেঞ্জ হয়েছে এটা তো আপনি টিকটক থেকে পাইছেন।
এইবার হলো পরিষ্কার পরিচ্ছন্নতার পালা। যার এক আঙুলের নখ বড় থাকবো ওর আমি ওই আঙুলটা কাইটে আলামু, আর যার পাঁচ আঙুলের নখ বড় থাকবো ওর আমি কাইটে আলামু একটা হাত, আর যার দশ আঙুলের নখ বড় থাকবো ওর আমি কাইটে আলামু পা, মাঝখানেরটা।
আমাগো মাঝখানের পা মনে হয় আর বাঁচাতে পারলাম না।
স্যার, মেয়েরা স্টাইল করার জন্য সব বড় বড় নখ রাখছে হাতের, ওদেরকে দেখেন।
স্যার, এবারের মতো মাফ কইরা দেন।
উফ, আমি মেয়েগো প্রতি একটু দুর্বল মানসিক ভাবে। আর মেয়েরা তো নখ বড় বড় রাখবোই, কারণ মেয়েরা বাসার কাজ করে, ডিম ছুলতে গেলে, পেঁয়াজ ছুলতে গেলে মেয়েদের ওই নখই কাজে লাগে। কিন্তু তুই যে আমার সোনার টুকরা নামে অপবাদ দিলি, তুই আগে তোর নখ দেখা।
স্যার, আমার একটাও নখ নাই, এবার কি করবেন আপনি?
এই যে এত বড় বড় নখ রাখছস, হ্যাঁ? ইয়া!
এই ঘন্টা দিছে, ক্লাসে চল চল তাড়াতাড়ি।
ওদেরকে তো আমি ক্লাসে গিয়ে দেখতেছি, ওদেরকে যেমনি হোক মারতে হবে, না মারলে তো আমার ভাল লাগবো না।
এই শুনো সবাই, এই স্যারের উদ্দেশ্য একটাই, আমাদের এখানে আসবো, একটা করে ভুল ধরবো আর মাইরে ফেলাবো। তাই আমাদেরকে ছুটির আগ পর্যন্ত কোনো ভুল করা যাবে না।
আর একবার স্কুলটা ছুটি দিতে দে, তারপর আর স্কুলেই আসবো না।
কি ভুল ধরা যায়? এইটা কোন গ্রুপ? সায়েন্সের বই আনছে সবাই?
জি স্যার, আনছি।
ওরা তো বইও আনছে সবাই। কি ভুল ধরা যায়? আর্টসের বই আনস নাই কেডা কেডা?
স্যার, আমরা তো সায়েন্সের স্টুডেন্ট, কেন আর্টসের বই আনবো?
আনবি না কে? একজন প্রকৃত স্টুডেন্টের কাছে সব বিভাগের বই থাকবো। তুই আর্টসের বই আনলি না কে? আনলি না কে? তুই আর্টসের বই আনলি না কে? আনলি না কে? আর্টসের বই আনলি না কে? তুই আনলি না কে? একজন প্রকৃত স্টুডেন্টের কাছে সব বিভাগের বই থাকবো।
স্যার, মেয়েরা তো আর্টসের বই আনে নাই, ওদের মারলেন না কে?
মেয়েরা, তোমরা আর্টসের বই আনো নাই?
হ্যাঁ স্যার।
ঠিকই তো আছে, তুই ভোদাই নাকি? ও সায়েন্সের ক্লাসে আর্টসের বই আনবো কে? উল্টো পাল্টা কথা কস, উল্টো পাল্টা কথা কস, তুই কথা কস তুই উল্টো পাল্টা আবার। এইবার হলো নাম প্রেজেন্টের পালা। আমার ক্লাসে যে অ্যাবসেন্ট করব ও তো মরবো মরবই, ওর বন্ধুগুলো মরবো।
স্যার, আজকে আমরা ছেলেরা সব উপস্থিত আছি, আর মেয়েরা মাত্র দুইজন আসছে, আর যারা আসে নাই ওইলা হলো ওদের বান্ধবী, ওদেরকে ধরেন।
কি, মেয়েরা স্কুলে আসে নাই? তা মামনি, তোমার বান্ধবীরা স্কুলে আসে নাই কেন?
স্যার, আমার সব বান্ধবীর তো বিয়া হয়ে গেছে স্যার, আর যাদের বিয়া হয় নাই তাদেরকে বাড়ি থেকে আসতে দেয় না, সেজন্য তারা আসতে পারে না।
স্যার, আসে নাই মানে আসে নাই, আপনি নাম প্রেজেন্ট করেন আর ওদের মারেন।
আসলে নাম প্রেজেন্ট করার আজকে কোনো আমার মুড নাই, আর নাম প্রেজেন্ট করলে হুদায় দশটা মিনিট নষ্ট হইব, আর হুদায় দশটা মিনিট নষ্ট করা লাভ নাই। আমরা ক্লাসে ফিরে যাই। আমি যে বাড়ির কাজ দিছিলাম, বাড়ির কাজ করে আনস নাই কেডা কেডা?
স্যার, আপনি তো আজকে জয়েন করলেন, বাড়ির কাজ দিলেন আবার কবে?
কি কইলি তুই? এইবার ক, বাড়ির কাজ দিই নাই আমি?
কে কইলো বাড়ির কাজ দেয়নি? স্যার তো কালকেই দিল।
তাহলে তুই আগে তোর বাড়ির কাজ দেখা।
স্যার, বাড়ির কাজ তো করছি, কিন্তু বাসায় আনতে ভুলে গেছি।
হইলে তো যাইতে পারস, পোলাপান মানুষ। আচ্ছা, তুফান ছবিতে শাকিব খানের নায়িকা জানি কেডা আসলো?
স্যার, মিমি চক্রবর্তী।
আচ্ছা, বরবাদ ছবিতে শাকিব খানের সাথে কোন নায়িকা জানি অভিনয় করছিল?
স্যার, ইথিকা পাল।
এগুলা তো তোর ঠিকই মনে আছে। তুই বাড়ির কাজ আনতে ভুললি কেমনে? ভুললি কেমনে? তুই ভুললি কেমনে? বাড়ির কাজ আনতে ভুললি কেমনে?
স্যার, মেয়েরা তো বাড়ির কাজ জানে নাই, ওদেরকে মারলেন না কে?
কি, মেয়েরা বাড়ির কাজ আনে নাই? আনে নাই তো আনে নাই, বাড়ির কাজ বাড়িতে রেখে আইছে।
এ এ এ চুপ, আর কথা কইস না।